যে দেশে সাংবাদিক নিরাপদ নয়, যে দেশে আইনজীবী নিরাপদ নয়, যে দেশে সাধারণ জনগণ নিরাপদ নয়।
কিন্তু জিডি করার পরেও থানা থেকে প্রশাসন ওরকম ভাবে কোনো পদক্ষেপ নেয়নি।
আমরা আপনাদের সাথে আছি, কিন্তু আমাদের নিরাপত্তাটুকু তো আপনারা দিবেন।
মুক্তাগাছায় সাংবাদিক নিরাপত্তা নিয়ে মানববন্ধনে ক্ষোভ। ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলায় সাংবাদিক মীর সবুর আহমেদের মোটরসাইকেল চুরি ও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুমার নামাজের পর মুক্তাগাছা প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত এই মানববন্ধনে বক্তারা সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত ও অপরাধীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়ে স্লোগান দেন। মানববন্ধনে বক্তব্য রাখেন দেশ বরেণ্য সাংবাদিক ফেরদৌস আলম, সাইফুজ্জামান দুদু, আইনজীবী নাজমুল হক, শিক্ষাবিদ শামীম, জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধি ডাক্তার মোকামে মোহাম্মদ এবং ময়মনসিংহ জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম সম্পাদক খায়রুল ইসলাম। প্রায় শতাধিক সাংবাদিক, সচেতন নাগরিক এবং আন্দোলনের নেতৃবৃন্দ জমায়েত হয়ে একত্রে তাদের ক্ষোভ প্রকাশ করেন। বক্তারা বলেন, তাদের পেশাগত নিরাপত্তা হুমকির মুখে। জুলাই আন্দোলনের পরেও আইন শৃঙ্খলা বাহিনীর কার্যক্রম নিয়ে প্রশ্ন উঠেছে। তারা পুলিশ প্রশাসনের প্রতি আহ্বান জানান রাজনৈতিক প্রভাব মুক্ত হয়ে সামাজিক সহিংসতা এবং অপরাধ দমনে কার্যকরী ভূমিকা রাখার।
5ই আগস্টের পূর্বেও ঠিক যেভাবে প্রত্যেকটি পেশাজীবী, আইনজীবী, সাংবাদিক, ডাক্তার বিভিন্ন সন্ত্রাসীদের দ্বারা নির্যাতিত হতো, এখন আমরা দেখতে পাচ্ছি এই 5ই আগস্টের পর নতুন স্বাধীন বাংলাদেশে আমাদের ছোট ভাই সাংবাদিক মীরের মোটরসাইকেল চুরি করা হয়েছে। যে দেশে সাংবাদিক নিরাপদ নয়, যে দেশে আইনজীবী নিরাপদ নয়, যে দেশে সাধারণ জনগণ নিরাপদ নয়, এমন বাংলাদেশ আমরা চাই না। ঠিক কিনা বলেন?
মানে জোরদার ভাবে কাজ করা। কিন্তু বর্তমানে আমরা যেটা দেখতেছি যে আমাদের মুক্তাগাছায় কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তেমন ভাবে কাজ করতেছে না। কিছুদিন আগেও আমরা দেখেছি যে স্বাভাবিক আমার বাসার সামনে থেকে আমার সাইকেলটা চুরি করে নিয়ে গেছে, কিন্তু জিডি করার পরেও থানা থেকে প্রশাসন ওরকম ভাবে কোনো পদক্ষেপ নেয়নি। তারা কোনো সিসি ক্যামেরা ফুটেজ চেক করার জন্য এক সপ্তাহ সময় পায়নি। তাহলে চিন্তা করেন আমাদের মুক্তাগাছার পুলিশ প্রশাসন কেমন অবস্থায় আছে। আসলে এটা লজ্জাজনক আমাদের জন্য।
প্রত্যেকটা মানুষকে আমাদের এই দেশটাকে সোনার বাংলাদেশ করার জন্য বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এই দেশকে সম্ভাবনাময় একটা উন্নত রাষ্ট্রে যেতে গেলে ভোগ বিলাসিতা বাদ দিতে হবে, উচ্ছন্ন দেওয়া মনোভাব বাদ দিতে হবে।
আমরা দেখছি এই 5 আগস্টের পরে বারবার তারা ব্যর্থ হইতেছে। আমরা নিজেরা তাদেরকে সহযোগিতা করি, নিজেরা পাশে থাকি, তারপরেও এই কিছুদিন আগেও দেখা গেছে তাদেরকে গ্রামে গঞ্জে তারা ঢুকতোই না, ইদানিংকাল কিছু ঢুকতেছে। তো আমাদের তাদের প্রতি অনুরোধ থাকবে, ভাই আমরা জানি আপনারা আগের মতো স্বয়ংসম্পূর্ণ নন, আমরা আপনাদের সাথে আছি, কিন্তু আমাদের নিরাপত্তাটুকু তো আপনারা দিবেন, তাই না? কাজেই আমি আশা করব খুব দ্রুত সময়ের ভিতরে শুধু সাংবাদিক এই কি বলে সবুরের মোটরসাইকেল নয়, সারা মুক্তাগাছায় এরকম প্রচুর বিচ্ছিন্ন ঘটনা ঘটতেছে।
কাল তো আমাদের জীবনের উপর দিয়ে যেতে পারে, সেক্ষেত্রে প্রশাসনের ভূমিকা কি থাকবে, এটা প্রশ্নবিদ্ধ একটা জায়গা। সেই সাথে উল্টো অপবাদ ও মিথ্যাচারের কিছু চেষ্টা করা হয়েছে প্রশাসন কর্তৃক, সেটা বন্ধ করতে হবে। আসলে এরকম করলে আমাদের পক্ষে মাঠ পর্যায়ে কাজ করা সম্ভব না।
মীর সবুরের মোটরসাইকেল চুরির ঘটনায় মুক্তাগাছাবাসীর মাঝে এক বিস্তৃত বিতর্ক সৃষ্টি হয়েছে। গত মঙ্গলবার রাতের আলোচিত ঘটনায় মনে হচ্ছে মোটরসাইকেলটি পরিকল্পিতভাবে চুরি হয়েছে, কারণ মীর সবুর সাহসীভাবে দখলবাজ, টেন্ডারবাজ এবং কালোবাজারিদের বিরুদ্ধে প্রতিবেদন প্রকাশ করেছিলেন। মানববন্ধন থেকে সংগঠনের প্রতিনিধিরা আশাবাদ ব্যক্ত করেছেন যে কর্তৃপক্ষ তাদের দাবির প্রতি গুরুত্বারোপ করবে এবং সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করবে, যেন ভবিষ্যতে আর কোনো সাংবাদিক এ ধরনের ঘটনার সম্মুখীন না হন।